রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক লোক সফরের উদ্দেশ্যে রওনা দিয়েছে, নৌকায় আহরণ করতে আছে। আগের জমানার মানুষ বেশিরভাগ কিন্তু নৌকায় চলাফেরা করত, কথা বুঝতে হবে, নৌকায় কিন্তু চলাফেরা করত। নৌকার উপর তলায় একদল মানুষ, নিচ তলায় একদল, খাদ্য পানি যাবতীয় সব উপর তলায়, নিচতলার লোকেরা উপরে আসা যাওয়ার কারণে উপর তলার লোকেরা বিরক্ত হয়েছে। খালি বারবার আসা যাওয়া করো, ডিস্টার্ব হয় আমাদের। নিচতলার এক ব্যক্তি হাতে একটা কুঠাল নিয়ে সে সিদ্ধান্ত করলো যে নৌকা ফেরে তারপরে পানি বের করে তারপরে পানি পান করব। খাদ্য পানি যেহেতু সব উপর তলায়, উপরে আসা যাওয়ার কারণে উপর তলার লোকেরা বিরক্ত হয়ে গেছে। হাতে একটা কুঠাল নিয়া নৌকা ফেরে গর্ত করে পানি বের করে তারপরে পান করবে। এখন আপনারা বলেন তো, যদিও নৌকা ফেরে পানি পান করে নিজে খাইতে চায় বা নিজে পান করতে চায়, তাহলে ওই কি বাঁচবে? বাঁচতেও ওই তো নিজেও বাঁচবে না, বরং ওই নৌকায় যারা আছে সবাই কিন্তু মরবে, মরবে না? এখন ওই লোকটাকে যদি না ফিরায় তাহলে ওই লোকটাও মারা যাবে আর সবাই মারা যাবে। যদি আপনি যদি সমাজে যদি অন্ধকার, সমাজের অপরাধ যদি আপনি দূর করার চেষ্টা না করেন, তাহলে আপনিও কিন্তু মরবেন, আমিও কিন্তু মরব। মনে করেন সমাজে যদি আপনি ঘোষণা করেন যে চুরি করবে তার হাত কেটে দেওয়া হবে, যে ডাকাতি করবে তাকে চক্ষু তুলে দেওয়া হবে, তাহলে দেখবেন সমাজে কেউ আর কর্ষিন গেলেও চুরি করা ডাকাতি করার সাহস পাবে না। তাহলে এই সিদ্ধান্ত যদি আপনার নিতে হয় তাহলে আল্লাহর কোরআনের কাছে আসতে হবে। আর যদি আপনি আল্লাহর কোরআনের কাছে আসেন তাহলে এই ধরনের অন্যায় করার কেউ সাহসও পাবে না। তাহলে আপনার ঘরে রাত্র বারোটার সময় কেউ চুরি করবে না, করবে? ডাকাতিও করতে যাবে না, যাবে? কেননা ও ডাকাত তো জানে যে যদি আমি ডাকাতি করতে যাই তাহলে আমার চোখ তুলে দেবেন, চুরি করতে গেলে আমার হাত কেটে দেবে, তাহলে তো ও চুরিও করবে না, ডাকাতিও করবে না। তাহলে আপনার ঘরও ভালো থাকবে, ফ্যামিলিও ভালো থাকবে, আপনার ঘরে কখনো চোরও ঢুকবে না, ডাকাতও ঢুকবে না, বরং আপনি আমি সবাই শান্তিতে থাকতে পারবো। ঠিক কিনা বলেন?